This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নদিয়ার রানাঘাট উত্তর পশ্চিম বিধানসভা কেন্দ্রের নারায়ণপুর এলাকার চৌত্রিশ নম্বর বুথে ভোটার তালিকায় গুরুতর গরমিলের অভিযোগ উঠেছে। অভিযোগ অনুযায়ী দু হাজার দুই সালের ভোটার তালিকায় থাকা এক ভোটারের ক্রমিক সংখ্যা ব্যবহার করে একই নামের আরেক ব্যক্তির নাম তোলা হয়েছে। ফলে প্রকৃত ভোটার নিখিল মণ্ডল, পিতা গজেন মণ্ডল, এর নাম খসড়া তালিকায় নিখোঁজ হিসেবে দেখানো হয়েছে। যদিও একই বুথের বাসিন্দা নিখিল মণ্ডল, পিতা ঋষিপদ মণ্ডলের নাম বৈধভাবে তালিকায় রয়েছে। পিতার নাম আলাদা হওয়া সত্ত্বেও একই ক্রমিক সংখ্যা ব্যবহারের বিষয়টি নিয়ে প্রশ্ন উঠেছে। অভিযোগকারীরা এর জন্য সংশ্লিষ্ট বিএলওকেই দায়ী করছেন। তবে বিএলও অভিযোগ অস্বীকার করে জানান, নতুন সার্ভারে তথ্য আপলোডের সময় প্রযুক্তিগত সমস্যার কারণেই এই বিভ্রান্তি হয়েছে এবং দ্রুত সংশোধনের আশ্বাস দেন। এ ঘটনায় সরব হয়েছেন এলাকার বিজেপি বিধায়কও। তিনি বিষয়টি নির্বাচন কমিশনের নজরে আনার কথা জানিয়েছেন। ভোটার তালিকা সংশোধন নিয়ে এই অভিযোগে এলাকায় উদ্বেগ তৈরি হয়েছে।
নিখিল চুরি করে নিয়ে ও বস- ও ভোট হয়ে গেছে, আমারটা হচ্ছে না কো।
কি বলছে বিএলও?
বিওলার বলছে হবে হবে বলি আমাকে এক মাস ধরে ঘুরাচ্ছে।
তারপর
তারপরে আমি এখন বিডিও অফিসে এসেছি, এসে আমি অফিসারদের জানাচ্ছি, দেখাচ্ছি কাগজ, আমার অরিজিনাল কাগজ আছে।
বিএলও কি হুমকি টুমকি দিয়েছে নাকি?
বিওলার হুমকি দিইনি, ওনার স্বামী বলছে যা পারিস করে নাকি আমরা ভোট মোট করে দিতে পারবো না।
আমি দেখাচ্ছি একটুখানি, ধরুন।
এখানে এসে বাইরে এসে তো বলতে পারতো।
হ্যাঁ, না না, আমি বলছি নিখিল মণ্ডল, এই যে ইনি আমার পাড়ার বাবার নাম এইটা, আর এই নিখিল মণ্ডলের নাম দু হাজার দুইতে আছে, কিন্তু এই লোকটা ভুলবশ উনি ইচ্ছাকৃত কারণে ওনাকে অনেক পার্টির লোকেরাও বারণ, আমার পাড়ার অনেক গ্রামের লোক বারণ করেছিল, উনি চুরি করে এই এপিকটা ওনার বসিয়ে দিয়েছে এবং আমার গ্রামের একজন ওনাকে এই ফর্মটা ফিল আপ করে দিয়েছে। এইবার আমার সিরিয়াল নাম্বারটা বসিয়ে দিয়েছে।
এপিক এপিক না সিরিয়াল নাম্বার বলছি?
এবার উনি, হ্যাঁ, দু হাজার দুই ওনার নাম ছিল, কিন্তু উনি ইনা দু হাজার দুই নাম নেই, কিন্তু ইনি এটা করে ঠকবাজি করে উনি এটাকে বসিয়েছে।
ওরা কি দু হাজার নাম ছিল? আপনি?